আমার বাবা খুব গর্বিত হতেন। আমি মানে যেখানে যেতাম সেন্টার ফার্স্ট হয়েছি। বলে, "তোমার কি টাকা পয়সার অভাব পড়েছে? তোমার বউ এটা করে ওটা করে জামা কাপড় বেচে।" কিন্তু দেখেন আমার হাসব্যান্ড হয়তো অনেক আর্ন করছে, কিন্তু আমি কম আর্ন করছি। কিন্তু ওই টাকা দিয়ে আমার মনের মতো করে আমি একটা জিনিস,
যে মেয়েটি কখনো রান্না করতে পারতো না, তার হাতের কাচ্চি আর ছেঁড়া, তার হাতের প্রতিটি জিনিসই সেরা।
আমি কখনো টাকার পিছনে ছুটি না। কনটেন্ট ক্রিয়েশন করি, আমি উদ্যোক্তা হয়েছি।
কথা থেকে একটি চমৎকার মেসেজ আমরা পেয়েছি, বয়স কেবল একটি সংখ্যা মাত্র।
1 থেকে 10 পর্যন্ত আমার এক রোল ছিল।
বাবা, ফেরদৌস শান্তা একজন কন্টেন্ট ক্রিয়েটর, আরো পরিচয় আছে, কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার পেছনে লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি?
তাই অ্যাকচুয়ালি আমি কখনো টাকার পিছনে ছুটি নাই। আমি সবসময় চিন্তা করেছি যে কিসে আমি ভালো থাকবো, কোন কাজটা করতে আমার বেশি পছন্দ। সেই দিকটা চিন্তা করে আমি কনটেন্ট ক্রিয়েশন করি, আমি উদ্যোক্তা হয়েছি। মানে আমি কখনোই কোনোদিনও টাকার পিছনে যে টাকা যে আমার খুব নিড আছে এজন্য আমি টাকার পিছনে ছুটিনি। কিন্তু কোনটাতে আমি শান্তি পাচ্ছি, কোনটাতে আমি ফ্লেক্সিবিলিটি আমার বেশি, কোনটাতে আমি একটু বাচ্চামি টাইপের করে থাকি। যদি অনেকে বলে এই বয়সে, আমার কাছে মনে হয় না যে কোনো বয়সে কোনো কিছু কোনো কাজ বাঁধা ধরা হতে পারে। আমি মনে করি কোন কাজটাতে আমি স্বাচ্ছন্দ্য, ৯টা ৫টা চাকরিও আমি করেছি। একটা স্কুল টিচার ছিলাম কিছুদিন, একটা ইংলিশ মিডিয়াম স্কুলে। দেন হচ্ছে এর আগে আমি নিউজ প্রেজেন্টার ছিলাম, বিএডি নিউজের সাথেও কাজ করেছি। আবৃত্তি করতে পারি, গান গাইতে পারি।
তাহলে আমরা বলা যায় যে বিভিন্ন পরিচয়,
হ্যাঁ, আমি একজন ছোটখাটো একজন শেফও। আমি ভালো রান্না করি। ফুড পান্ডার সাথে বেশ কিছুদিন কাজ করেছি। আর এখন হচ্ছে উদ্যোক্তা বলতে পারেন। আমার ২ টা পেজ আছে, Needs and Necessary by Ferdous Shanta and my kitchen by Ferdous Shanta. এর পাশাপাশি আমি ব্র্যান্ড প্রমোশন করছি, শুরু করেছি। ভয়েস আর্টিস্ট হিসাবে কাজ করছি, আবৃত্তি করি। আর গানটা আমার শখের, এটা আমি কন্টিনিউ আসলে পাবলিকলি করি না।
বহু গুণে গুণান্বিত এই ফেরদৌস শান্তা। আর তার কথা থেকে একটি চমৎকার মেসেজ আমরা পেয়েছি, বয়স কেবল একটি সংখ্যা মাত্র, কিন্তু নিজের ভিতরে যদি ইচ্ছে শক্তি কিংবা নিজের আত্মবিশ্বাস থাকে, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু নিজেকে প্রসারিত করে এগিয়ে নেওয়া যায়। কন্টেন্ট ক্রিয়েটর থেকে আবৃত্তিকার সবকিছু মিলে কিন্তু ফেরদৌস শান্তা। ছোটবেলাটা কোথায় কেটেছে এবং নিজের পরিচয় বা ছোটবেলা সেই শৈশবকালে কোনো স্মৃতি মনে পড়লে আজও খুশি হওয়া হয় কিনা এই বিষয়টি। শান্তা বেড়ে ওঠা কোথায়?
জি, আমার হোম টাউন হচ্ছে খুলনা বাগেরহাট। কিন্তু ১০ বছর বয়সের পরে আমি অ্যাকচুয়ালি আর বাগেরহাটে থাকিনি। আমি আমার নানার বাড়ি পিরোজপুরে, নাজিরপুরে, ওখানে আমি আমার স্কুল লাইফটা শেষ করেছি, এসএসসি। দেন খুলনা সরকারি মহিলা কলেজ থেকে আমি ইন্টার কমপ্লিট করি। তারপরে হচ্ছে আমি ঢাকাতে চলে আসি। ইডেন থেকে আমি অনার্স মাস্টার শেষ করেছি।
বা নাম করা সেই প্রাচীনতম একটি কলেজ কিন্তু ইডেন কলেজ।
জি। জি, এবং আরেকটা কথা শুনে মানে আমার বলতে আমি খুব মানে আন্দোলিত, আমাকে খুব আন্দোলিত করে, সেটা হচ্ছে আমি জীবনে কোনোদিন সেকেন্ড হইনি। আমি ক্লাস 1 থেকে 10 পর্যন্ত আমার এক রোল ছিল এবং আমি ২ বার বৃত্তিপ্রাপ্ত।
বাবা বাহ বাবা, দুবার বৃত্তি পেয়েছে এবং জীবনের যে পাঠ্য প্রাতিষ্ঠানিক শিক্ষার জায়গা থেকে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত কিন্তু কখনো দ্বিতীয় হয়নি শান্তা।
হ্যাঁ।
এটা বলা যায় বেশ একটি আনন্দের একটা সংবাদ এবং নিজের ভেতরের এই কথাটা বলতেও কিন্তু গর্ববোধ হয়। তাহলে বলা যায় নিঃসন্দেহে একজন মেধাবী ছাত্রীও ছিলেন শান্তা। একেবারে যে রাধে সে চুলও বাঁধে, এ প্রমাণে একেবারে উদাহরণস্বরূপ কিন্তু শান্তা আপু। আমরা তো জানি যে আপনি রান্না-বান্নায়ও পারদর্শী, তো এই রান্না-বান্নার দিকে কেন ঝুঁকে পড়া হঠাৎ করে?
আমার বাবা টিচার ছিলেন। আর আমার বাবা কিন্তু আমাকে পড়াতেন। হ্যাঁ? তো আমার বাবার ধারণা ছিল যে হচ্ছে আমি কোনোদিন রান্না-বান্না করে খেতে পারবো না। সবসময়, হ্যাঁ, সবসময় বলতো যে, "তুমি একটু কিচেনে আসো, তুমি একটু দেখো তোমার মা কি করছে।"
<laughs>
আমার আগ্রহ ছিল না। পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম। আর আমি খুব ছোটবেলা থেকেই হচ্ছে হোস্টেলে থাকতাম। যেহেতু ভালো স্কুল কলেজে পড়ার জন্য আমি অনেক দূরে, দূরে থেকেছি। ভালো, ভালো প্রতিষ্ঠানে পড়েছি আমি। নামকরা সব প্রতিষ্ঠান থেকে আমি পাশ করেছি।
এই জন্য বাসাতে আসলে সেভাবে থাকা হয়নি।
জি, খুলনা সরকারি মহিলা কলেজ একটা নামকরা প্রতিষ্ঠান। সেখান থেকে আমি ১ম শ্রেণী পেয়ে আরকি মানে আমাদের সময় তো ফার্স্ট ডিভিশন ছিল, এখন তো জিপিএ 5। আমি ৩ টা লেটার পেয়ে, এখন অবশ্য সেটা লেটার না, এখন হচ্ছে আপনার কি গোল্ডেন, গোল্ডেন 5 পেয়ে আমি ৭৬৫ পেয়ে হিউম্যানিটিজ গ্রুপ থেকে পাশ করি।
<laughs>
হ্যাঁ।
স্কুল থেকে ৭০০ করে নাম্বার তোলাটা বেশ টাফ।
হ্যাঁ, আর আমার এসএসসি ছিল অবশ্য সায়েন্স ছিল। পরবর্তীতে আমি আসলে একটু গান বা আবৃত্তি এইসবের প্রতি আমার যেহেতু ফোকাস ছিল, আমি দেখলাম যে আমি এসব করতে পারবো না সায়েন্স নিয়ে।
হুম।
তো বাবাকে বলে আমি ওটা চেঞ্জ করি। আর সেকেন্ডলি হলো আমার বাবা খুব গর্বিত হতেন। আমি মানে যেখানে যেতাম সেন্টার ফার্স্ট হয়েছি। তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান খুব করতাম। হ্যাঁ? আমি যেখানে যেতাম আমি পুরস্কার না নিয়ে আমি যদি আমার মাকে এসে বলতাম, "আম্মু আজকে আমি কিছু পাইনি।" বলতো, "ইস ফান করো।" কারণ সে জানে তার মেয়ে হ্যাঁ, নিয়ে এটা আমি করবই।
<laughs> তাদের একটা কিছু না কিছু নিয়ে আসবেই।
মানে আমি যে অনুষ্ঠান আমি খালি হাতে ফিরিনি।
বাহ!
আলহামদুলিল্লাহ। এবং আমি জাতীয় শিশু প্রতিযোগিতা যেটা আন্তর্জাতিক মানের হয়, আমি কিন্তু আন্তর্জাতিক মানের আবৃত্তি করে আমি কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিলাম।
বাহ!
কিন্তু আমার বাবা শেষ পর্যন্ত আমাকে আর ওই ঢাকাতে যে কম্পিটিশনটা হয় ইন্টারন্যাশনালি ওটাতে আর অংশগ্রহণ করেননি।
হুম।
আসলে আমার সমস্যা ছিল অত দূর থেকে আসা, কম্পিটিশনে অংশ নেওয়া।
আর ওই সময়টাতে আসলে এভাবে কিন্তু বলা যায় মেয়েদেরকে কিন্তু এখন
হ্যাঁ। না, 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 আমার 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 আমি লাকিলি আসলে আমি খুবই লাকি। আমার ফ্যামিলি আবার সেরকম কনজারভেটিভ না। না, না।
কিন্তু মানে দূরত্বের কারণেই হয়তো বা অংশগ্রহণ করা হয়নি।
জি, জি। অংশগ্রহণ করার। আর আমার বড় ভাই নেই তো আমিই সবার বড়।
তাই
জি। আমার বড় হচ্ছে আমার একটা বোন ভাই, তারপর ২ টা বোন।
দুইটা।
হুম।
এখন যে আপনি এটা শিক্ষকতা পেশার সাথে যুক্ত ছিলেন, এরপরে এখন আপনার নিজস্ব আঙ্গিনা, যেটা বলা যায় কন্টেন্ট ক্রিয়েটর, আপনার একটা পেজ আছে বুটিক।
জি। এখন আমি কিন্তু আমার ছেলেকে পড়াই। আমার ছেলে এভারেজ ইন্টারন্যাশনাল খুব টপ টপ পজিশনে আছে। সে অ্যারাবিক প্লাস ইংলিশ মিডিয়াম একটা ইন্টারন্যাশনাল মানে স্কুলে পড়ে এবং আলহামদুলিল্লাহ সে সাথে আবার ওই ইংলিশ মিডিয়ামের পাশাপাশি সে আবার হিফজও করছে। কোরআনটা মেমোরাইজ করছে।
মাশাআল্লাহ।
এইভাবে আপনি যে আপনার ভেতরের এমন কি লুকায়িত কোনো স্বপ্ন আছে যে আপনার ছেলের মাঝে আপনি দেখতে চান?
হ্যাঁ, অবশ্যই। আর এখনকার যে ছেলে-মেয়েরা পড়াশোনা করে ইংলিশ মিডিয়ামে একটু অন্য টাইপের হয় না? আমার ছেলে কিন্তু এই 9 ইয়ার্সেই সে ৫ ওয়াক্ত নামাজ পড়ে।
মাশাআল্লাহ।
তার ভদ্রতা। আমি চাই যে সে একজন ভালো মানুষ হোক।
ভালো
এডুকেশনটা খুব ফ্যাক্ট না আমার কাছে। সে আগে একজন ভালো মানুষ হবে।
মানবা।
তার মধ্যে আদব কায়দাটা ওভাবে ক্রিয়েট হবে। হুম?
ক্রিয়েট হও।
ক্রিয়েট হবে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সে ঠিক আছে।
হ্যাঁ।
পরবর্তীতে আসলে আমি নিয়ত করেছি জানি না কতদূর।
এখন যে কন্টেন্ট ক্রিয়েটর, এই বিষয়টা নিয়ে আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এটা আপু জাস্ট আমার মানে অনেকে বলে না যে এটা করে ওটা করে।
শৌখিনতা কি?
এটা শৌখিনতা ওই যে বললাম যে আমার ভালো লাগা। মানে আমি কোন কাজ করে আমি আনন্দিত হই। আমাদের কিন্তু অনেক স্ট্রেস থাকে। মানে শহরের জীবন তো আরো অনেক বেশি।
অনেক বেশি।
ওই কাজটা করে আমি আসলে মানে আর্ন করব বা খুব বেশি আমার ফিউচার প্ল্যানিং ওরকম না। আমি শান্তি পাচ্ছি।
মানে আপনি এটাকে প্রশান্তি ভাবে নিয়ে চলছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মানে আমার হয় না মানুষের মধ্যে যে একটা রিল্যাক্সেশন, হ্যাঁ?
হুম, হুম।
রিল্যাক্সেশন প্লাস পাশাপাশি হচ্ছে সে কিসে স্বাচ্ছন্দ্য বোধ করছে, কিসে তার ভালো লাগছে।
কিসের সাথে?
এরকম যে কাজটা, এই কাজগুলো আমি কিন্তু রেগুলার। আবার আমি কিন্তু লেখালেখি করি। আমি কিন্তু রাইটার।
বাহ! লেখালেখিও করেন।
জি।
আমরা এই যে এখন নতুন প্রজন্মে যারা কন্টেন্ট ক্রিয়েশন করছে, তো এই জায়গায় আমরা যেটা আমাদের সমাজের জন্য কিছু ভালো ইতিবাচক কিছু ভূমিকা পড়ছে, কিন্তু অন্যদিকে আবার নেতিবাচকও পড়ছে।
হুম। হ্যাঁ, জি, জি, জি।
তো এই নিয়ে ছোট করে আপনার একটু মন্তব্য, খুবই সংক্ষেপে।
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার অবশ্যই পজিটিভ নেগেটিভ দিক আছে। এখানে আপনি সমাজের খারাপ দিকটা তুলে ধরতে পারেন, ভালো দিকটা আপনি সমাজের উপকার করতে পারেন। আপনার দেখেন এই যে পরিবেশটা, নদী, পরিবেশটা কত সুন্দর, তাই না? এখানে আমরা নদী দূষণ করছি কিভাবে?
অবশ্যই।
আজে-বাজে জিনিস ফেলছি। তারপরে হচ্ছে আপনার পরিবেশ দূষণের জন্য কি কলকারখানার ধোঁয়া, নদীতে বর্জ্য পদার্থ, আমরা নদীটাকে নষ্ট করে ফেলছি।
হুম, নষ্ট করে ফেলছি।
এটা আপনি কনটেন্ট ক্রিয়েশন এর মাধ্যমে এটা আপনি তুলে ধরতে পারেন। যানজট, তারপরে হচ্ছে আপনার ছিনতাই হচ্ছে, আপনার হচ্ছে রাস্তাঘাটে কি ধরনের আপনি অসুবিধা ফেস করছেন, পারিবারিক জীবনে, আপনার সামাজিক জীবনে এগুলো তুলে ধরতে পারেন।
হুম, হুম।
অবশ্যই মানুষের জন্য এটা ভালো দিক।
এতে ইতিবাচক কোনো সমাধান আসবে।
জি। আমি আমার লেখার মধ্যে কিন্তু প্রত্যেকটা লেখার মধ্যে আমি একটা মেসেজ রাখি।
বা এটাও একটা চমৎকার বিষয়।
জি।
আমরা এখন ছোট করে আপনার সেই লেখা দিয়ে বা আপনার নিজস্ব এমন কোনো অনুপ্রাণিত একটা কথা আমাদের উদ্দেশ্যে বলবেন, সকলের উদ্দেশ্যে, যেটা শুধু নারী নয় মানুষের উপকারে আসবে।
আমরা আসলে মানুষ, আমাদের জীবন খুব শর্ট, তাই না? আমরা খুব অল্প সময় বাঁচবো। তো আপনি আপনার ব্যবহারটা দিয়ে, আপনার কাজ দিয়ে এমন কিছু করে যান যাতে মানুষ আপনাকে অনেকদিন মনে রাখবে। এটাই কিন্তু বাঁচার সার্থকতা, মানব জীবনের সার্থকতা।
আমরা কি বলতে পারি যে কর্মেই যেন আমি বেঁচে থাকি, আমি আমার ব্যবহার কর্ম দিয়ে
জি। জি, জি, জি। একটা মানুষের যে টাকা পয়সার অনেক দরকার বা টাকার জন্য অনেক কিছু করে সেটা না, not that. অনেকে এসে বলে যে আমার সাহেবকে বলে, "তোমার কি টাকা পয়সার অভাব পড়েছে? তোমার বউ এটা করে ওটা করে জামাকাপড় বেচে।"
<laughs>
কিন্তু দেখেন আমার হাসব্যান্ড হয়তো অনেক আর্ন করছে কিন্তু আমি কম আর্ন করছি। কিন্তু ওই টাকা দিয়ে আমার মনের মতো করে আমি একটা জিনিস কিনলাম, আমি কাউকে গিফট করলাম, এটার মধ্যে যে একটা শান্তি, আমার আমার কারো কাছে কোনো কৈফিয়ত দিতে হচ্ছে না, চাইতে হচ্ছে না।
বা নিজে স্বাবলম্বী হওয়ার একটা
কেন না? সো what, আমি কেন আমি টাকার জন্য কি এটা করে মানুষ?
না, এই ভুল ধারণাটা আমরা কিভাবে দূর করতে পারি সমাজ থেকে?
আমার মনে হয় হ্যাঁ, প্রত্যেকটা মানুষের একটা আইডেন্টিটি থাকা উচিত। আর কোনো কাজ কিন্তু ছোট না, কোনো কাজ ছোট না। আমার কাছে প্রত্যেকটা কাজ কিন্তু মানে ভালো এবং বড় যদি সেভাবে সে করতে পারে।
করতে পারে, বা সেই কাজটার পেছনে যদি সৎ উদ্দেশ্য থাকে তাহলে অবশ্যই সেই কাজগুলো ভালো।
শিওর, শিওরলি আপু, শিওর।
আপনার যেটা বুটিক্স নিয়ে ছোট করে কিছু জানবো, যে একে তো রন্ধনশিল্পী, অন্যদিকে বুটিক্স, এই উদ্যোগটা নিয়ে ছোট করে কিছু বলবেন।
আমি হ্যাঁ, আমি আমি এটা অনেক দিন থেকে শুরু করেছিলাম। মাঝখানে আমার বেবিটা হওয়ার কারণে ওটা গ্যাপ পড়ে যায়। বাট ছোটখাটো করে আমি কিন্তু ভালোই এগোচ্ছি। দেশীয় শাড়ি, আপনার গার্মেন্টস, দেশীয় পণ্য, পাশাপাশি আপনার এক্সপোর্টের জিনিসগুলো আছে, গার্মেন্টস আইটেম আছে, জেন্টস, লেডিস, কিডস এভরিথিং আছে আমার পেজে।
দেশীয় পণ্যকে কি প্রাধান্য বেশি দিচ্ছেন? আপনার পেজ।
হুম।
আর রান্নাটার বিষয়ে কেমন সাড়া পাচ্ছেন?
রান্নাটা আমার রান্নাটা আমার বাবাই ফার্স্ট টাইম যখন আমার বাসায় আসে, আমি আপনাকে বলি, আমার সাহেব অনেক বড় একটা মাছ আনে। এত বড় মাছ আমি কোনোদিন কাটতে পারবো? আমার বাবা দেখেই যে মেয়েকে ভেবেছি, হ্যাঁ, আমি কিন্তু অনার্স ফার্স্ট ইয়ার আমার বিয়ে হয়ে যায়, সেকেন্ড ইয়ার আমার বাচ্চা হয়ে যায়।
মানে অকল্পনীয় ছিল।
তো ওই বাচ্চা নিয়ে আমার কিন্তু ইয়ার লস যায়নি, কোনো ইয়ার লস আমি করিনি।
হ্যাঁ,
আমি অনার্স ফার্স্ট ইয়ার একভাবেই কমপ্লিট করে গিয়েছি এবং আমি খুব স্ট্রাগল করে আমার বাচ্চাদের খুব সুন্দরভাবে যত্ন করে মানুষ করেছি এবং আমার রেজাল্ট ওভারঅল ভালো।
এটা অবশ্যই অদম্য ইচ্ছা শক্তি মেয়েটার। ওই মাছের ঘটনাটা একটু
মাছের ঘটনা, আমার বাবা বলে এত বড় মাছ কাটলো কে? বলছে আমি। তুমি এত বড় মাছ কাটলা কিভাবে? আমি বলছি কেন বাবা? আমি বলে কি আমি তো এটা কল্পনাই করতে পারছি না। পরে রান্না করলাম, রান্না খেয়ে বলে কি ওয়াও অসাধারণ।
বাহ! এটা তাহলে তো বলা যায় মধুর স্মৃতির ভিতরে এই একটা বিষয় কিন্তু আসলে।
শুধু আমার বাবার যে বলেছেন তা না, আমার রান্নার খুব সুনাম আছে, আমার ফ্যামিলি হওয়ার।
বাহ!
তো আমি বললাম এটা কিভাবে আমি এটা আয়ত্ত করবো, এবং এত ভালোভাবে আমি এটা আয়ত্ত করেছি যে যে খাবে আমি ইনশাল্লাহ আপনাকেও খাওয়াবো।
বাহ! আচ্ছা। বাহ! আলহামদুলিল্লাহ, আমরা এই আপুর সাথে আসলে কথা বলে অনেক ভালো লাগছে যে ঢাকাইয়া কাচ্চিটা, এই যে আমি একটা ছোট্ট একটা মেসেজ কিন্তু এসেছে, এই প্রাণবন্ত মানুষটির ভিতরে কিন্তু অনেক বেশি ইচ্ছা শক্তি আছে, যে ইচ্ছা শক্তির কারণে বলেছিলাম সে ছোটবেলা প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রথম হয়ে আসা মেয়েটি কিন্তু জীবনের প্রতিটি ক্ষেত্রেই তার ইচ্ছা শক্তি দিয়ে প্রথম হয়ে এসেছে।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যে মেয়েটি কখনো রান্না করতে পারতো না, তার হাতের কাচ্চি আজ সেরা, তার হাতের প্রতিটি জিনিসই সেরা। চমৎকারভাবে সে বুটিক্স নিয়ে কাজ করছে, আবৃত্তি করছে, সবকিছু নিয়ে। বিদায় নেওয়ার আগে সেই চমৎকার সুরেলা কণ্ঠে একটি আবৃত্তি শুনে নেব।
আমি যেহেতু প্রস্তুতি নিয়ে আসিনি, <chuckles> আমার হঠাৎ করে যে দুই লাইন মনে পড়ছে।
আপনি অলরাউন্ডার, আপনার সাথে কথা শুনে আমরা বুঝেছি অলরাউন্ডার।
জি।
আমরা একটি কবিতার মানে এই চমৎকার রেশ নিয়ে বিদায় নিচ্ছি।
হ্যাঁ, যতটুকু আমার মনে আছে আমি বলছি।
অবশ্যই।
এটাতে আমি চ্যাম্পিয়ন হয়েছিলাম।
বাহ!
হ্যাঁ। রাত থমথম স্তব্ধ নিঝুম ঘন ঘোর আঁধি নিঃশ্বাস ফেলি তাও শোনা যায়, নেই কোথা সাড়া গায়। রুগ্ন ছেলের শিয়রে বসে একলা জাগিছে মাতা, করুণ চাহনি ঘুমু ঘুমু যেন ঢুলিছে চোখের পাতা।
অসাধারণ, অসাধারণ, অনেক ভালো লাগলো। আপু, আসলে আপনি কি মনে করেন, যেমন আজকে শান্তা একজন স্বাবলম্বী, একজন আত্মবিশ্বাসী, অন্যান্য নারীদের আপনার একটা মেসেজ থাকবে যারা হতাশার চাদরে নিজেদেরকে আবৃত করে রাখে, তাদের বিষয়ে আপনি একটি এমন একটি মেসেজ দিবেন আপনাকে উদাহরণস্বরূপ করে।
দেখুন দেখুন, আমি প্রত্যেকটা মেয়েকে বলতে চাই, প্রত্যেকটা নারীদেরই কিন্তু একটা আইডেন্টিটি থাকা উচিত। যেমন হচ্ছে আপনার বাবার পরিচয়, আপনার ভাইয়ের পরিচয়, আপনার স্বামীর পরিচয়টা কিন্তু বড় পরিচয় না। আপনার একটা পরিচয় তৈরি করুন। প্রত্যেকটা মানুষকে আল্লাহ কিন্তু কিছু না কিছু গুণ দিয়ে তৈরি করেছেন, তাই না? কেউ ভালো লিখতে পারেন, কেউ কারো হাতে ভালো গাছ হয়, কেউ হচ্ছে ভালো রান্নায় ভালো, কেউ হচ্ছে আপনার পোশাক তৈরিতে ভালো, কেউ মানে অনেক কিছু অনেক গুণ আছে। কেউ পিঠা তৈরি সাজাতে পারে, পিঠা তৈরি করতে পারে, কাঁথা তৈরি করে, বিভিন্ন ধরনের নকশি কাঁথা, আপনি যেটাই পারেন না কেন ওটা নিয়ে শুরু করেন না।
কেউ খুব সুন্দর করে সাজাতে পারে অন্যজনকে, নকশি কাঁথাতে।
আপনি দেখবেন যে যখন আপনি শুরু করেছেন একটার পর একটা দরজা কিন্তু খুলে যায়।
আজকের এই আয়োজনটি নারীদের অগ্রযাত্রা, নারীদের অগ্রযাত্রার একজন পথিক শান্তা আপু আমাদের সাথে। শান্তা আপুর কেমন লাগলো নারীদের অগ্রযাত্রায় পথিক হিসেবে এসে এই অনুভূতিটি জেনে নেব।
আমার অত্যন্ত ভালো লেগেছে। আপনি সাংবাদিকতার বাইরেও একজন ভালো মানুষ। আপনার হাসি খুশি মুখটা দেখে আমার বেশি ভালো লেগেছে। এই যে রিসিভ করাতে একটা হেসে দিয়ে, এই জিনিসটাই কিন্তু সবার মধ্যে নাই। হাসেন না, মন খুলে হাসেন, বাচ্চামি করেন, আপনি এমনিই সবুজ, এমনি আপনি সুস্থ হয়ে যাবেন।
বাহ, চমৎকার একটি মেসেজ। আমরা হাসি বাচ্চামি করি, এমনিতেই আমরা সবুজ হয়ে যাব, যে চির সবুজ থাকতে আসলে নিজের ইচ্ছা।
জি। আমি মনে করি না যে আমার বয়স বেড়ে যাচ্ছে, আমার এটা করা সাজে না, ওটা আমার ভালো লাগছে আমি করব।